মারহাবা। এবার আসবেন মোহাম্মদ খালিদ হোসেন, প্রস্তুত থাকবেন মোহাম্মদ আব্দুস সুবহান। আছে?
আসসালামু আলাইকুম। আমার নাম খালিদ সাইফুল্লাহ। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম স্বাধীনতার সুখ। লিখেছেন রজনীকান্ত সেন। বাবুই পাখির ডাকি বলে চড়াই, কুড়ে ঘরে থাকি করে শিল্পীর বড়াই। আমি থাকি মহাসুখে অট্টলিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। বাবুই আসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবুও থাকি নিজের ঘরে। পাকা হোক তবুও ভয় পরের ঘর, নিজ হাতে গড়া মন কাঁচা ঘর খাঁচা।
এবার আসবেন মোহাম্মদ আব্দুস সুবহান, আসো। প্রস্তুত থাকবেন মোসাম্মদ সাইমা খাতুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কবিতা বলো, কবিতা।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।
মাশাআল্লাহ, তুমি এত ছোটকালে বিয়ের গল্প করো। কই? মুসাম্মদ সাইমা খাতুন, দ্রুত আসো। প্রস্তুত থাকবেন মুসাম্মদ নিশাত আক্তার।
আসসালামু আলাইকুম। মৌমাছি মৌমাছি কোথাও গো নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই। ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
দাঁড়ানোর সময় নেই, চলে যাও, তোমার দাঁড়ানোর সময় নাই। মারহাবা। এবার আসবেন কবিতা আবৃত্তি নিয়ে মোসাম্মদ নিশাত খাতুন। প্রস্তুত থাকবেন মোসাম্মদ সাদিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাধীনতার সুখ রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। কাঁচা কাঁচা হোক তবু ভাই পরের বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
মারহাবা। এবার আসবেন পরবর্তী প্রতিযোগী, কবিতা আবৃত্তি করবেন মোহাম্মদ সাদিয়া খাতুন। প্রস্তুত থাকবেন মোহাম্মদ ফাহিম শেখ। মোহাম্মদ
আসসালামু আলাইকুম। অলিয়ারে ফুলে ফুলে আতা গাছের পাতা দোলে, শিশির মাছের রোদে, তুমি বসেছো বাদ্য বাদ চলেছে হেলে দোলে, ওর দেখো রোদি তুলে, ঋতু আসে ঋতু যায় চলে, এমন না তাই একটা একটা সুর উঠেছে, ঐরাবতের দল ছুটেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর আসছেন মোহাম্মদ ফাহিম, ফাহিম শেখ।
আসসালামু আলাইকুম। আমি মৌমাছি মৌমাছি কথা দাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণ, দাঁড়াবার সময় তো নাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, মাশাআল্লাহ। ছোট ছোট বাচ্চারা কত সুন্দর কবিতা আবৃত্তি করতেছে, দেখছেন। এবার আসবেন মোহাম্মদ মেহেদী হাসান। মেহেদী হাসান। আচ্ছা, এরপরে আসবে মোহাম্মদ ফাহিম।
হ্যাঁ, এই যে ফাহিম, আসো আসো আসো। ফাহিম তিনটা দেশে শুধু ফাহিমই। ধরো
হ্যাঁ?
সালাম দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কবিতা পড়ো।
কবিতার নাম বলো। আমার কবিতার নাম ওই তাল গাছ। ঠিক আছে, আমি ওই দেখা যায় তাল গাছ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগিটি খাস কি, পান্তা ভাত খাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি খাই আমি পাই।
মারহাবা মারহাবা। এমন বার করতেছে, হ্যাঁ মানে ওই বড় মানুষ আমার থেকে কচ্ছে, আমি আগে নামটা বলি হুজুর। কিছু কিছু বাচ্চাদের আসলে খুনসেটি খুবই অনেক সুন্দর হয়। এরপরে আসছেন মোহাম্মদ ইবাদত হোসেন, আর মাত্র একজন আছেন। এরপর প্রস্তুত থাকবেন রাফসান।
আসসালামু আলাইকুম। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি কবু কথা কও না কেন বউ?
কি শেষ? তোমার বউ কথা কয় না? হ্যাঁ, মোহাম্মদ রাফসান।
আসসালামু আলাইকুম। ইতল বিতল শুভ্র কামাল, গাঙের পানি স্বচ্ছ লাল, যখন সোনা কর করাই গাঙের ইলিশ মাছ বউয়ের ডেকে কখন শোনা আর বিকেল জানা শুভ্র কামাল। আসসালামু আলাইকুম।
কাজী নজরুল ইসলামের কবিতা নাকি? এত ভোল্টেজ কেন তোমার? দাওয়াত খাইছো আজকে না? ও আচ্ছা, গরু গোশ খাচ্ছে তো। এরপরে আসবে, তোমার নাম কি? এবারে কবিতা আবৃত্তি করবেন মুসাম্মদ নুসরাত জাহান।
আসসালামু আলাইকুম। আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি করি পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, ভাই ভাই একসাথে খেলি আর পাঁচালে যাই, হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি, আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ।
মাশাআল্লাহ, সবাই বলে মারহাবা। আলহামদুলিল্লাহ, আমাদের সর্বশেষ অধিবেশন কবিতা আবৃত্তি পর্ব শেষ। এখন আমাদের কবিতা আবৃত্তির রেজাল্ট চলে আসলেই ইনশাআল্লাহ আমরা না না সর্বশেষ শেষ সর্বশেষ কবিতা আবৃত্তি করবেন মুসাম্মাদ তাসনুন।
ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও ভাই, এখন না কব কথা আমি আছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
মাশাআল্লাহ, তাসনুনের কবিতার মাধ্যমে কণিকা।
আমার কবিতার নাম পিপিলিকা। পিপিলিকা পিপিলিকা পিপিলিকা, কোথায় দল বল ছাড়িয়ে কা, কোথায় যাও বলে যাও শুনি, এখন না কব কথা আমি আছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
মাশাআল্লাহ। না না, তুমি দাঁড়াও, সবাই বসো, সবাই বসো, আর কাউকে সুযোগ দেওয়ার মতো সময় হাতে নেই। আবার ইশারা নামাজ হয়ে যাচ্ছে, শেষে কি রাত 12টা পর্যন্ত করবো নাকি? কি গম পাটতে দেবো না? এই যে মহিলারা আসছে, বসে আছে, আর বাচ্চারা। এখন আর আমাদের কোনো অধিবেশন বাকি নেই ইনশাল্লাহ। আমাদের কবিতা আবৃত্তির রেজাল্ট চলে আসলেই আমরা 2 মিনিটের মধ্যে পুরস্কার যারা পাবা সবাই ওই চটের উপরে বসে যাও অতি দ্রুত। যাদের নাম ঘোষণা করেছি 1 মিনিটের মধ্যে চটের উপর বসে যাও, দ্রুত যাও, দ্রুত যাও।
হ্যাঁ, আমাদের বিচারক মণ্ডলীরা কবিতা আবৃত্তির রেজাল্ট বের করতে করতে আমাদেরকে একটি গজল পরিবেশন করে শোনাবেন মোহাম্মদ শিবন খান। আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার।
এটা চালু করে দেন, চালু করে দেন।
আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর ওদিক নিয়ে কথা কোন হ্যাঁ।
আমরা আব্দুস সুবহানের কবিতা আবৃত্তি আবার শুনতে চাই। কোথায় আব্দুস সুবহান? আসো। আর ফাহিম খান,
আরে কি আছে আল্লাহর মিয়া আমার শিখে।
ওই যে ফাহিম খান, ফাহিম খান আসো, ফাহিম খান।
আরে মিজাজটা খারাপ লাগে না, তোর বাড়িতে মুখ মন চলে আসে।
কবিতা আবৃত্তি।
আসে না, আমার তো ওরকম ভয় পাওয়া যায় না। দেন আসেন ক্যামেরাম্যান, একটু এগিয়ে আসেন।
হ্যাঁ,
ক্যামেরাম্যান ভালো করে তাকান, আমার জন্য পুরস্কারটাও যেন ভালো হয়।
ওই সাইডের ভিডিও করলে ভালো হইতো। কোন সাইডেতে?
হ্যাঁ, ও যে ওই সাইডে থেকে ক্যামেরাম্যান,
এই সাইডেতে করলে কালো হয়ে যাবে, মুখ কালো হয়ে যাবে।
ক্যামেরাম্যান ও যে ওই সাইডে চলেন, ওই সাইডে চলেন ক্যামেরাম্যান।
এই ভাই ধরো, ক্যামেরা সেট করো।
হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা অ্যাকশন।
হুজুর, এটা নাইট মোড ভালো না, ক্যামেরা ওইদিকে যাবে তো।
সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমাদের আজকের অনুষ্ঠানের সর্বশেষ প্রোগ্রাম।
ভাই তাহলে পিছে যাওয়া লাগবে।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সর্বশেষ অনুষ্ঠানের শাখা পুরস্কার বিতরণী। তো এখন আপনাদের সম্মুখে আমাদের বিচারক মণ্ডলী সহ অন্যান্য মুরব্বী গ্রাম পুরস্কার প্রার্থীদের বিজয়ীদের হাতে তুলে দেবেন।
একটু ওদিক চাবি যাবে। ওইটা দিতে না এ মসজিদ চাপে
সর্বপ্রথম যে পুরস্কার যারা গ্রহণ করবেন, একেবারে ছোট্ট বাচ্চারা, বল নিক্ষেপ খেলার যারা বিজয়ী হয়েছেন, প্রথমে আসছেন
সরন্তি।
ক্যামেরা সেটিং সেটিং করিস না, ওরকম করিস না।
মুসাম্মদ আয়েশা খাতুন।
সেটিং করতে আধা ঘন্টা লাগছে।
মুসাম্মদ আয়েশা খাতুন, আয়েশা খাতুন প্রেজেন্ট নাই, তার পক্ষ থেকে একজন নিচ্ছেন প্রথম। দ্বিতীয় হয়েছেন বল নিক্ষেপে মোহাম্মদ ফাহিম। ফাহিম চলে আসো দ্রুত। ফাহিমকে পুরস্কার দিচ্ছেন, আপনারা এক এক করে দিয়ে দিন। হ্যাঁ, এখন ওইভাবে বলতে সময় লাগবে, সময় কম। ফাহিম, ফাহিম হোসেন তাড়াতাড়ি আসো। দ্বিতীয় তৃতীয় হয়েছেন মুসাম্মদ জেরিন, চলে আসো। জেরিন বিন জালাল, এদিকে সামনে দিকে চলে আসো, স্যান্ডেল লাগবে না। দ্বিতীয় খেলা দৌড় প্রতিযোগিতায় ফলাফল বিজয়ী হয়েছেন যারা, তাদের নাম ঘোষণা করা হচ্ছে। দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবিদ শেখ, মোহাম্মদ আবিদ শেখ। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ তালহা, তৃতীয় হয়েছেন মোহাম্মদ নাহিদ। নাহিদ কোথায়?
Bye bye bye.
পক্ষ থেকে নেবে কে? তালহা, তালহা। নাহিদের পক্ষ থেকে কেউ নেওয়ার মতো আছো? নিয়ে পৌঁছায় দিবা বাড়ি। থার্ড নাহিদ হোসেন। আচ্ছা, নাহিদটা বাদ থাক, না থাক, তুমি দিতে পারবা? আচ্ছা দাও, দাও, দিয়ে দেন, দিয়ে দেন, আমি দেখবো না। হ্যাঁ, তৃতীয় খেলা মোরগ লড়াই। মোরগ লড়াইয়ে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আদিব হোসেন, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ নাজমুল, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মেহেদী হাসান। দ্রুত চলে আসো। হ্যাঁ, মোহাম্মদ মহিম, এই যে মোহাম্মদ মহিম প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
পরবর্তী খেলা মিউজিক বল। মিউজিক বলে প্রথম স্থান অধিকার করছেন মোসাম্মদ বিশাদ খাতুন, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ নাইম খান, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সজীব ভুইয়া। সজীব ভুইয়া।
এটা কিন্তু আর একটু জুম করলে ভালো হতো না?
না, এবি স্পষ্ট হয়েছে, এবি ঝাপসা হয়েছে, আবার জুম।
চতুর্থ খেলা বেলুন ফোটানো। বেলুন ফোটানো প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ দেলোয়ার ভুইয়া। হ্যাঁ যান, আপনি ওই পাশে যান। দেলোয়ার ভাই একটু বেশি খানা খায় তো, এই জন্য প্লেট দেওয়া হলো তাকে আর কি, প্লেটে বেশি করে খাবেন। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ তাহমিদ। তাহমিদ। তৃতীয় হচ্ছেন মোহাম্মদ মুসাম্মদ সাবিহা। দ্রুত চলে আসুন। এরপরে হাড়িভাঙ্গা। হাড়িভাঙ্গায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ নাজমুল, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মেহেদি, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাসিন। হ্যাঁ, নাজমুল ফার্স্ট, দ্বিতীয়ত মেহেদি হাসান দ্বিতীয়, তৃতীয় হয়েছেন মোহাম্মদ তাসিন শেখ। তাসিন শেখের পুরস্কার বিতরণের মাধ্যম দিয়ে আমাদের খেলাধুলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ। এরপরে আমাদের এখন ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম অধ্যায়ে কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ ফাহিম মেধা, মোহাম্মদ ফাহিম মেধা। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহমিদ, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবু তালহা। চলে আসো, দ্রুত আসো, দ্রুত নিয়ে আসো। তালহা আসো। সেকেন্ড তাহমিদ, তৃতীয় আবু তালহা। বহিরাগত ভাবে কোরআন তেলাওয়াতে ফার্স্ট হয়েছিলেন মোহাম্মদ মহসিন বিল্লাহ, প্রথম স্থান অধিকার করেছে।
জি হ্যাঁ হ্যাঁ। দ্বিতীয় অধিবেশন আমাদের গজল, ইসলামী সংস্কৃতির দ্বিতীয় অধিবেশন ইসলামী সঙ্গীতের বিজয়ীদের নাম ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ শিপন খান। মোহাম্মদ শিপন খান, মনে হচ্ছে আরেকবার শুনি গজল।
এক শিবন আর এক শিবন দিচ্ছে, ওদিকে দেখো, ওদিকে দেখো।
ও আচ্ছা, এক শিপন আর এক শিপনকে দিচ্ছে।
হ্যাঁ,
দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ সামিয়া আক্তার। সামিয়া,
ভিন্নটা হয়েছে, একটা মগ একটা ফ্রিজ।
একটা পানি খাবার, একটা চা খাবার।
আর থার্ড কে?
থার্ড মুসাম্মদ নিশাত খাতুন, দ্রুত আসো।
নিশাত কই আসো। এই নিশাত দুটো প্লেট, বড়টা ভাত খাবা, ছোটটা ই খাবা, সেমাই খাবা।
সিমাই, ভাত আর সিমাই, ঠিক আছে।
ঠিক আছে।
যাও। যাক, কারো দিকে ই পড়তেছে না, দুইটা কেউ পায় নাই একসাথে নাকি, এটাই ভালো। সর্বশেষ অধিবেশন কবিতা আবৃত্তি। কবিতা আবৃত্তিতে প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ নুসরাত জাহান। মুসাম্মদ নুসরাত জাহান। দ্বিতীয় হয়েছেন
নজরুল ফার্স্ট হচ্ছে।
মোহাম্মদ আব্দুস সুবহান। মোহাম্মদ আব্দুস সুবহান, চলে আসো। তৃতীয় হয়েছেন মোহাম্মদ ফাহিম খান। ফাহিম খান কই? ফাহিম খান, আসো আসো।
হ্যাঁ, আর কেউ আছে?
হ্যাঁ, আর একটা রয়েছে, বাদ পড়ে গিয়েছে আর কি, লেখা সিরিয়াল আস্তে আস্তে। সর্বশেষে আমরা একটা বাদ পড়ে গিয়েছে খেলার মধ্যে, মেধা যাচাই। মেধা যাচাই, আসলে মেধাবীদের একটু সম্মান বেশি হয়, এই জন্য লাস্টে, ঠিক না? তো লাস্টে প্রথম কি মেধা যাচাই প্রথম স্থান অধিকার করেছেন মেধা যাচাই বিজয়ীদের নাম ঘোষণা করতেছি মোহাম্মদ আলফাজউদ্দিন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ জোবাইর আহমেদ।
এই যে, হ্যাঁ,
হ্যাঁ, মেয়েলি বেশি খানা খায় তো প্লেটই পাইছে। আপনি কফি খাইন।
আর থার্ড কে আছে?
থার্ড মোহাম্মদ মহিম। মহিম আসো।
হয়ে গেছে না সব?
সবাই নামাজ আদায় করে গেলে ভালো হয়। এখন সর্বশেষ আমাদের সমাপনী বক্তব্য দিবেন মোহাম্মদ ফজলুল হক ভাই। মোহাম্মদ ফজলুল হক ভাই আমাদের সমাপনী বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় উপস্থিতি এবং পুরস্কারপ্রাপ্ত আজকের এই অনুষ্ঠানে যারা মধ্যমণি ছিলেন, বিশেষ করে যাদের জন্য এই আয়োজন, আমাদের মূল লক্ষ্য ছিল হচ্ছে যে চরনারায়ণপুর গ্রামের যুব সমাজকে নানা প্রকার অপসংস্কৃতি থেকে বের করে এনে কিছু হালাল বিনোদন দেওয়া যায় কিনা এবং সামান্য ফান্ডিং এর মাধ্যমে কিছু পুরস্কার ব্যবস্থা করা, যাতে আমাদের এই তরুণ প্রজন্ম ভালো কাজে উদ্বুদ্ধ হয় এবং আগামী বছর থেকে আমরা এটাকে অনেক সুন্দর করে করতে পারি। তো বিশেষ করে আমরা আমাদের গ্রামের যারা ছিল সকলের আমরা সহযোগিতা পেয়েছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা সকাল থেকে আমাদের ইমাম সাহেব আজ কয়েকদিন ধরে এই বিষয়টি নিয়ে পরিশ্রম করেছেন, আমরা কৃতজ্ঞ তার প্রতি। এছাড়াও আর্থিকভাবে এই পুরস্কারটা পরিচালনা করার জন্য আমাদের প্রায় 4000 প্লাস টাকা আসলে লেগেছে। যারা ফান্ডিং করেছেন, আমি নাম বললাম না, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং পরবর্তীতে যেন আমরা এই ভালো কাজগুলো কন্টিনিউ করতে পারি, এজন্য সবার সহযোগিতা কামনা করে আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।